এই রমজানকে কাজে লাগাবো। আমরা প্রত্যেকে যারা বালেগ আছে আমাদের পরিবারস্থ আমরা সবাই রোজা থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের মধ্যে আদায় করার চেষ্টা করব। ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ আর বিশেষ করে তারাবির নামাজ আমরা বিশ রাকাত পড়বো। তারাবির নামাজ কয় রাকাত পড়বেন সবাই? বিশ রাকাত ইনশাআল্লাহ। প্রতি রাকাতে আপনার অসংখ্য নেকি। এক অন্য হাদিসে আছে, আল্লাহ রাসূল বলছেন যে অন্য মাসের একটা নফল এই মাসের আপনার সত্তরটার বা ফরজের থেকেও বেশি, হাদিসে বলছেন সওয়াব বেশি। এজন্য আমরা অবহেলা না করে আমার মায়েরাও যারা আছেন অন্তত পক্ষে এক খতম কোরআন শরীফ করার চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে। আর আমি যেন পরিবর্তন হই, প্রশিক্ষণের মাস, আমি যেন সত্যিকার একজন প্রশিক্ষিত হয়ে আমি যেন আল্লাহওয়ালা হতে পারি। আমার মায়েরাও যারা শুনছেন, আমি সবাইকে বলবো আমরা সত্যিকার একজন জান্নাতি মানুষ যেন হতে পারি। কারণ আমার আপনার প্রত্যেকের হায়াতের সংক্ষিপ্ত জীবন যখন শেষ হবে কেউ আমরা থাকতে পারবো না। আমরা একদিন আমি আপনি সকলে চলে যাব পরকালের জীবনে। পরকালীন জীবনটা যেন আমাদের সুখী হয়, সুন্দর হয়, জান্নাতের মেহমান যেন হতে পারে, জাহান্নাম থেকে যেন বাঁচতে পারে, সে চিন্তা ফিকির আমরা সকলেই করে। দুনিয়া থেকে যাবে, বাড়ি থেকে যাবে, আপনার সম্পদ থেকে যাবে, আমি আপনি কেউ থাকবো না। আজকে অনেক বড় ওলামায়ে কেরাম আসতেছেন, আমরা যদি আমলের নিয়ত শুনি তাহলে আপনার পরিবর্তন হবে। যুগে যুগে যারাই আমল করেছে তারাই লাভবান হয়েছে, আর যারা আমল করে নাই তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমি সবাইকে বলবো, আমল করে আপনার জীবনটাকে পরিবর্তন করে নেন, আপনার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নেন। কারণ আপনি যদি না সাজান কেউ আপনাকে সাজিয়ে দিতে পারবে না। আপনার নিজ থেকে আপনি আগে চিন্তা করতে হবে যে হ্যাঁ, আমি জান্নাতের মেহমান হতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। দুনিয়ার কয়েকদিন এটা কেউ থাকতে পারবো না। আর সবসময় আমরা যে যে অবস্থানের মধ্যে আছি ক্ষমতার যেন কেউ অপব্যবহার না করি। যারাই অপব্যবহার করছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে যুগে যুগে। ইতিহাস সাক্ষী, ফেরাউন অপব্যবহার করছে, সে নীল দরিয়ার মধ্যে ঢুকে আল্লাহ রাব্বুল আলামিন তার লাশ রেখে দিয়েছেন। নমরুদ অপব্যবহার করেছে, যার জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালামের যুগে সে জুতা পেটা দিয়ে দুনিয়ার থেকে ধ্বংস হয়ে একটা ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ শেষ করছেন। আবু জাহাল আল্লাহ রসুলের যুগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অপব্যবহার করছে, বেয়াদবি করছে, যার জন্য সে কালিমে কবরে সে নিক্ষিপ্ত হয়েছে। যার বাড়িতে আজকে যারা হতে গিয়েছেন জানেন, সে বাড়িটা আজকে টয়লেট তৈরি করা হয়েছে, এই জন্য সে মানে নাই। এই জন্য সাদ্দাদ বলেন, হামান বলেন, কারুন বলেন, ইতিহাস সাক্ষী। ইতিহাস থেকে আমরা শিক্ষা নিই, আমরা নিজেকে শিক্ষিত বানাই, পরিবর্তন হয়ে যায়, তাহলে আমি লাভবান। আর যদি শিক্ষা না নিয়ে এই জিন্দিগি এভাবে খামখেয়ালিপনা করে কাটিয়ে দিই, তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমি কোনোদিন পরিবর্তন হব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ও বান্দা, তুমি আমি আল্লাহকে ভুলিও না। যদি আমি আল্লাহকে ভুলে যাও তাহলে আমি রাব্বুল আলামিন আমি তোমাকে, আমি তোমার অন্তর থেকে, কলব থেকে আমি সব আমি আল্লাহকে ভুলে দিব। তখন সে নামাজ ভুলে যায়, পরকাল ভুলে যায়, কবর ভুলে যায়, জান্নাতের কথা ভুলে যায়, জাহান্নামের কথা বলে যায়। এক কথা সে দুনিয়া আর দুনিয়া। এই জন্য দুনিয়া থাকে, সে দুনিয়া তলবে লিপ্ত হয়ে সে পরের হক নষ্ট করে, মানুষের ক্ষতি করে, সুদ খায়, ঘুষ খায়, মানুষের ক্ষতি ছাড়া সে কোনো ভালো কিছু করে না। এরপরে সে জাহান্নামের অধিবাসী হয়ে যায়। এই জন্য আসুন আমরা সকলে এই স্বল্প সময়ে যাই কিছু বলছি, আল্লাহ যেন আমাদের সবাইকে বাস্তব জীবনে আমল করে ভালো মানুষ যেন হতে পারে। আমি চলে যাওয়ার পরেও যেন মানুষ আমাকে বলে লোকটা ভালো ছিলেন, লোকটা ভালো মানুষ ছিলেন। আমরা আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সুবহানাকাল্লাহ।